আজকে শেয়ার করব তিন তিনটে রেসিপি, যেগুলো আপনারা একাদশীর দিনে বা নিরামিষ দিনে কিংবা ষষ্ঠীর দিনগুলোতেও খেতে পারেন। বানানো একেবারে সহজ, ঘরোয়া উপকরণেই তৈরি করতে পারবেন, খেতেও দারুণ সুস্বাদু হয়। প্রথমেই তৈরি করব সাবুর পায়েস। এই পায়েসটা যেহেতু ঠান্ডায় খেতে হয়, সেই কারণে আমি এই রেসিপিটা আগেই তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম টোন মিল্ক দুধ। দুধটা গরম হতে হতে এদিকে সাবুটাও একটু দেখিয়ে নিলাম। এই সাবু আমি মোটা সাবুই ব্যবহার করছি। আর সাবুটা আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বড় ছাঁকনিতে রেখে জলটা ঝরিয়ে নিলাম। আর এদিকে যে দুধটা গরম করতে বসিয়েছিলাম, সেই দুধও কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এই দুধের থেকে দু হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর তারপর ওই দুধের মধ্যে জল ঝরানো সাবুটা দিয়ে দিলাম। আর সাবুটা ফুটে উঠতে উঠতে আমি লিকুইড দুধের মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর সাবু যেহেতু ভেজানো ছিল, তাই সাবু কিন্তু খুব বেশিক্ষণ দুধে ফোটানোর দরকার নেই, ওই 5-7 মিনিট মতন ফোটালেই হবে। 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিলাম, আর দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এবারে পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝেই চিনিটা দেবেন। চিনি দিয়েও আরও 1-2 মিনিট মতন পায়েসটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু আলমন্ড বাদাম কুচি। আপনারা কিন্তু এর জায়গায় কাজু বাদাম বা কিশমিশ এসবও দিতে পারেন। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিলাম। এখন কিন্তু সাবুর পায়েস একদম রেডি। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ওই স্যাফরান ছড়িয়ে। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে, তবে দিলে দারুণ একটা ফ্লেভার বেরোয়। এবার একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর পায়েসটা যেহেতু একটু ঠান্ডাই ভালো লাগে, সেই কারণেই কিন্তু পায়েসটা আমি আগে বানালাম। এবারে বানিয়ে নিচ্ছি আলু মরিচ। তার জন্য 5টা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম। একেবারে সিদ্ধ করে ঘেটে নিইনি, একটু মোটামুটি নরম করে সিদ্ধ করেছি। এবারে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর রেসিপিটা শুরু করব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর তারপরেই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো বেশি মশলা বা কোনো অন্য কোনো উপকরণ কিছুই ব্যবহার করব না, একদম নর্মাল সাধারণভাবেই তরকারিটা বানাচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা কুচি বা টমেটো কুচি, ভাজা মশলা এসবও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কেননা আলু তো আগেই সিদ্ধ করা ছিল, সে কারণে অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, তাতেই কিন্তু আলু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। একটু ঘেটে নিচ্ছি, তাহলে তরকারিটা খেতে আরও ভালো লাগবে।
আর যেহেতু তরকারিটা একাদশী বা ষষ্ঠীর দিনের জন্যই তৈরি করছি, সেই কারণেই কিন্তু আমি একেবারে নর্মাল করে তৈরি করেছি। আপনারা চাইলে এর মধ্যে অন্যান্য মশলা, ধনেপাতা এসব কিন্তু অবশ্যই দিতে পারেন। এবারে তৈরি করে নেব সাবুর লুচি। তার জন্য এখানে 1 কাপ সাবু খুব ভালো করে ভেজে নিচ্ছি শুকনো কড়াইয়ে। লুচিটা যেহেতু গরম গরমই খেতে হবে, সেই কারণে আমি লুচিটা সবার লাস্টে করছি। সাবু ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিতে দিয়ে সাবুটাকে একদম মিহি করে গুঁড়ো তৈরি করে নিতে হবে। সাবুর গুঁড়োটা কিন্তু ঠিক এরকম, মানে একেবারে পাউডার তৈরি করে নিতে হবে। যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু চালনিতে চেলে নিতে হবে। আমি যেহেতু একদম মিহি করেই পাউডারটা তৈরি করেছি তাই আর চাললাম না। তারপরের মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ ময়দা আর একটা ছোট সেদ্ধ আলুকে মেখে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, একটু জোয়ান হাতে ঘষে দিলাম আর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আলুর মধ্যেও যেন একটু দানা না থাকে সেরকমভাবেই আলুটাকে একটু ডলে ডলে মেখে নেবেন। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। আর যেহেতু এটা সাবু দিয়ে তৈরি হচ্ছে সেই কারণে কিন্তু জলটা একটু বেশিই লাগবে। খুব নরমও না, খুব শক্তও না, এরকমভাবেই ডোটা মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এটা ঢাকা দিয়ে ওই 5-10 মিনিট মতন একটু রেস্টে রাখতে হবে, যেহেতু সাবু আছে ফুলে উঠবে সেই কারণে। 5-10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তারপরে আবারও একটু মেখে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন খুব নরমও না, খুব শক্তও না, যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো মাখি সেরকমভাবেই কিন্তু মেখে নিয়েছি। এবারে বেলে নিচ্ছি, তার জন্য অল্প অল্প তেল লাগিয়েই বেলে নিতে হবে। এটা কিন্তু একেবারে শুকনো ময়দা বা আটা দিয়ে বেলা যাবে না, তেল দিয়েই বেলতে হবে। লুচির মতনই ছোট ছোট সাইজের করে বেলে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর একটা একটা লুচি ছেড়ে দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা লুচি কিন্তু আমার একদম ওই ময়দার লুচির মতনই ফুলে উঠেছিল। আর খেতে তো দারুণ স্বাদ হয়েছিল, একদিন বানালেই বুঝতে পারবেন, দুর্দান্ত লাগে খেতে। যেমন সফট হয় তেমনই কিন্তু টেস্টটাও হয়। নিরামিষ দিন বা একাদশীর দিনে বা যে কোনো ষষ্ঠীর দিনে আপনারা এইভাবে সাবুর লুচি বানিয়ে নেবেন। আর তার সাথে এরকম তরকারি আর পায়েস যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, দারুণ জমে যায়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।